অ্যাক্সিডেন্ট হয়েছে মনে হয়, তাই না? তাই অ্যাক্সিডেন্ট হয়ে ওনার ফোনটা পুরো মানে ডিসপ্লে বডি একবারে।
এটা তো একদম ডেড হয়ে গেছে এই অবস্থা, এটা ঠিক করা সম্ভব ভাই?
জি ভাই, এটা ঠিক করা সম্ভব।
যে কোনো প্রবলেম হোক, টাচে প্রবলেম হোক, ডিসপ্লে প্রবলেম হোক, সরাসরি চলে আসতে পারেন আমাদের কাছে।
হুম হুম। আসসালামু আলাইকুম দর্শক, নতুন আরো একটি ভিডিওতে আমন্ত্রণ জানাচ্ছি। এই মুহূর্তে আইফিক্স ফাস্টে আছি। যারা হচ্ছে মোবাইলের বিভিন্ন প্রবলেম নিয়ে ভুগছেন দীর্ঘদিন ধরে, তাদের জন্য সঠিক সমাধান নিয়ে আসছে আইফিক্স ফাস্ট। দীর্ঘদিন ধরে এই আইফিক্স ফাস্ট বিশ্বস্ততার সাথে কিন্তু কাজ করে আসছে। আপনার মোবাইলের যে কোনো প্রবলেম কিন্তু আপনি দাঁড়িয়ে থেকে কিন্তু সার্ভিসিং করে নিতে পারবেন। তো আমরা এখানে কিভাবে ওনারা কাজ করে, কাজের প্রসেসিং এবং কিভাবে আপনি আপনার ফোনটিকে অনলাইনের মাধ্যমে সার্ভিসিং করাতে পারবেন তাই কিন্তু দেখানোর চেষ্টা করবো। ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। আমরা কথা বলবো প্রতিষ্ঠানের প্রতিনিধি ভাইয়ের সাথে।
দুইটা এভাবে দেখেন, এভাবে দেখেন, এভাবে দেখেন,
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই কি কাজ করতেছেন?
ভাই একটা আইফোন 11 প্রো ম্যাক্সের কাজ করতেছি।
দুইটা দেখেন, একসাথে দেখেন।
এটা কি প্রবলেম ভাইয়া?
এটা ভাই হচ্ছে মানে অ্যাক্সিডেন্ট হয়েছে মনে হয়, তাই না? তাই অ্যাক্সিডেন্ট হয়ে ওনার ফোনটা পুরো মানে ডিসপ্লে বডি একবারে।
এটা তো একদম ডেড হয়ে গেছে এই অবস্থা, এটা ঠিক করা সম্ভব ভাই?
জি ভাই, এটা ঠিক করা সম্ভব। আমরা হচ্ছে যে এই যে আপনার ওনার বডি চেঞ্জ করে দিব, তারপর মাদারবোর্ডের যে কাজটা করে ফেলছি অলরেডি আমরা, ঠিক আছে, এটা রানিং হয়ে গেছে।
জি জি জি।
তারপর হচ্ছে ওনাকে ডিসপ্লে লাগাই দিব, ডিসপ্লে সহ রানিং হয়ে গেছে অলরেডি।
এই ফোন ইনশাল্লাহ রানিং হয়ে যাবে না? এটা মেজর কি প্রবলেম হয়েছিল ভাইয়া?
এটা ওনার মাদারবোর্ডে শর্ট হয়ে গেছিল, সেটা ঠিক করে দিছি আর কি, পার্টিশনের ভিতর থেকে সমস্যা।
আচ্ছা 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 আচ্ছা, কি কি ফোনের কাজ করে থাকেন আপনারা?
ভাই আমরা তো স্মার্টফোন যে কোনো ফোনেরই কাজ করি, তবে বেসিক্যালি হচ্ছে আমাদের আইফোন আর স্যামসাংটা বেশি হয় আর কি।
আচ্ছা, যদি কেউ ভিডিও দেখে আপনাদের এখানে আসতে চায়, সার্ভিসিং করাতে চায়, কিভাবে আসবে একটু বলেন তো?
আমাদের লোকেশন হচ্ছে হাতিরপুল মোতালেব প্লাজা। আপনার শাহবাগে আসলেও কাছে হয়, অথবা কারণ বাজার আসলেও কাছে হয়।
জি জি জি।
এই দুই দিকে যে কোনো এক জায়গায় এসে একটা রিক্সা নিলে চলে আসতে পারবে।
দোকানের নাম্বার থাকবে 229, এটা হচ্ছে first floor, first floor.
দোকানের নাম্বার 229, first floor, first floor, 2 number gate দিয়ে উঠলে প্রথম দোকান।
আর যদি কেউ দূরে থাকে, ঢাকায় না আসতে পারে, তাদের জন্য কি ব্যবস্থা?
কুরিয়ারের মাধ্যমে পাঠাতে পারবে।
কোরিয়ারে ফোন সার্ভিসিং করা যায়?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
সেক্ষেত্রে ওয়ারেন্টি গ্যারান্টি থাকে কাজের ক্ষেত্রে?
প্রত্যেকটাই থাকবে, আমরা লিখিত দিব।
লিখিত ওয়ারেন্টি দিয়ে দিবেন।
জি জি জি।
আচ্ছা ঠিক আছে ভাই, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। তারপর এখানে আইফিক্স ফাস্টের আরেক প্রতিনিধি ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই কি কাজ করতেছেন?
ভাই আমি হচ্ছে এটা টাচ ইস্যু ফিক্স করার চেষ্টা করতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি ফোন এটা ভাই?
এটা হচ্ছে স্যামসাং A53।
A53।
জি
আচ্ছা আচ্ছা, তো এই যে কোনো ফোনেই সার্ভিসিং করে থাকেন অ্যান্ড্রয়েড ফোনগুলো?
জি, অ্যান্ড্রয়েড, আইফোন যে কোনো ফোনের, বিশেষ করে হচ্ছে ওয়াটার ড্যামেজ, যে কোনো প্রবলেম হোক, টাচে প্রবলেম হোক, ডিসপ্লে প্রবলেম হোক, সরাসরি চলে আসতে পারেন আমাদের কাছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি অলরেডি কমপ্লিট হয়েছে নাকি হচ্ছে?
না না না, এটা হচ্ছে মাত্র আমি ফোন, হ্যাঁ মাত্র ডিসপ্লেটা ইয়ে করতেছি, খুলতেছি।
মাত্র ওপেন করতেছেন? আচ্ছা, যদি কি অনলাইনেও কাজ করা, সেক্ষেত্রে ট্রাস্টেডের বিষয়টা কি থাকে ভাই?
অবশ্যই ভাই, যদি অনলাইনে কাজ করাতে চায় সেক্ষেত্রে হচ্ছে আমাদের প্রতিনিধির সাথে কথা বলে কুরিয়ার নাম্বারে পাঠাই দিবে, সেম আমরা কাজ করে আবার সাথে সাথে কুরিয়ার নাম্বারে দিয়ে দিব, যার কারণ হচ্ছে উনি প্রায় 2 দিনের ভিতরে সার্ভিসটা পেয়ে যাবে।
আচ্ছা, তো ঠিক আছে ভাইয়া, এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ভিউয়ার্স দেখেন, যারা হচ্ছে ফোনের আপনার ফোনটাকে ট্রাস্টেড একটি প্রতিষ্ঠানের মাধ্যমে সার্ভিসিং করাতে চান, তাদের জন্য আইফিক্স ফাস্ট কিন্তু একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমি ওনাদের শপ লোকেশনটা আপনাদেরকে একটু দেখাই দিই ভালোভাবে। এটি হচ্ছে আপনার 229, শপ নাম্বার হচ্ছে 229, মোতালেব প্লাজা ফার্স্ট ফ্লোর। আপনারা কিন্তু সরাসরি এখানে এসে ভিজিট করে কিন্তু আপনার হচ্ছে ফোনটিকে আপনি রিপেয়ারিং করে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।